আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বৃষ্টির দিন, এর জন্য আর কি কবুতরের আদা, গোলমরিচ, তেজপাতা, দারচিনি, তারপরে হচ্ছে রসুন, হ্যাঁ, এগুলা দিয়া একটা কাড়া বানাইতেছি। এই কাড়া খাওয়াবো আজকে। এই পানির সাথে ঠান্ডা পানি মিলামু, মিলানোর পরে তারপরে কবুতরে দিব, যাতে ঠান্ডা না লাগে। সাথেই থাকেন, দেখতে থাকেন। সাথে আবার একটু মধুও দিব। আমি আবার কবুতরের মাঝে মাঝে মধু খাওয়াই, শীতের দিন এলে মধু খাওয়াই, কারণ কবুতরের যে পশমগুলো আছে, পরগুলা খুব সিল্কি হয় মধু খাওয়াইলে। আর এসব খাওয়াইলে তো কবুতর একবারে টাগড়া থাকবো, অসুখ বিসুখ কম হয়, ঠান্ডা লাগে না। কবুতরের সবচাইতে বড় রোগ হলো ঠান্ডা, চুনা পায়খানা করে ঠান্ডা লাগলেই। তো বৃষ্টি বাদলের দিন, এর জন্য আর কি এসব করা। প্রায় প্রায় এরকম করি। শীতের দিন এলে তো রেগুলারলি এগুলাই দিই, মাঝে মাঝে আনাম রসুন খাওয়াই দিই পোলাপ এই কবুতর গো। সাথে থাকেন। এখন ঠান্ডা পানি দিতেছি।
এই যে মধু, অল্প পরিমাণে মধু দিব, বেশি না, নাহলে আবার বেশি গরম হয়ে যাবে। কবুতরের পাত্র আমি সবসময় পানির পাত্র, খাবারের পাত্রগুলো পরিষ্কার করি প্রতিদিন দুই বেলা।